ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। দেহ রক্ষার জন্য শাবর মন্ত্র। ছোটি মোটি মন্ত্র 12 কো, 12 পার কো, 12 বাঁধো, মেরা মাসান বাঁধো, জাদুবীর বাঁধো, টোনা ঘর বাঁধো, দিটমুট বাঁধো, চরি সার বাঁধো, চিড়িয়া ওর বাঘ বাঁধো, লা ইলাহা কা কাটে, ইল্লাল্লাহ কি খাই, মোহাম্মদ রসুলুল্লাহ কি চৌকি, হরজত আলী কি দোহাই। বিধি: কোনো প্রকার সাধনা শুরু করার আগে সাধককে তার শরীরকে রক্ষা করার উপায় করা অতি আবশ্যিক। এর ফলে অধিভৌতিক যেসব শক্তি বা মন্ত্র সাধকের সাধনায় ব্যাঘাত ঘটাতে পারে, তা থেকে সাধককে রক্ষা করে। এই মন্ত্রটি হলো সেই রক্ষা কবচ। সাধনা করার আগে এই মন্ত্রটি 7 থেকে 21 বার জপ করে নিজের শরীরকে হাত বোলাতে হবে এবং মন্ত্র জপ করতে করতে নিজ আসনের চারদিকে একটা গণ্ডি রেখা কেটে দিলে সাধক সুরক্ষিত থাকবে। মন্ত্র নিম্ন প্রকার: উপর বাদু, নিচে বাদু, ডাই বাদু, বাই বাদু, বাদু তীর তরবার, দুশ্মনকে হাত পাপ আক কান, বাণী মে বন্ধু কর শোকে বার। সাধক নিজের নাম বলবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।